চার শ্রেণী মানুষের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হন। সে চার শ্রেণীর ব্যাপারে আজকে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব, কার কার উপর আল্লাহ তাআলা খুশি হন এ ব্যাপারে। শুরু করতেছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং মেহেরবান। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ কোন কোন ব্যক্তির উপরে আপনি খুশি থাকেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাবে বলেন যে চার শ্রেণী ব্যক্তির উপরে আমি খুশি হই। নাম্বার 1, যে যার বাড়ি মেহমান আসে, যার বাড়ি অতিথি আসে, অতিথি দেখে যে ব্যক্তি খুশি হয়, আনন্দ পায়, আমি তার উপরে খুশি হই। দ্বিতীয় নম্বর, ওই ব্যক্তি যেই ঘরে কন্যা সন্তান আসে আর কন্যা সন্তান পেয়ে তার পিতামাতা, আপনজন পিতামাতা খুশি থাকে, আমি তার উপরে খুশি হই। 2 নম্বর গেল। 3 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বৃষ্টি যখন হয়, বৃষ্টি পেয়ে যারা শুকরিয়া আদায় করে, বৃষ্টি পেয়ে যারা খুশি হয়, তাদের পরে আমি খুশি থাকি। আর 4 নম্বরটা, যে কঠিন অসুস্থ হয়েছে, কঠিন অসুস্থতার ভিতরে অসুস্থতার পর অসুস্থ, অসুস্থতার পর অসুস্থ, এরপরেও সে ব্যক্তি আল্লাহ শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে খুশি হয়, ওই ব্যক্তির উপরে সন্তুষ্ট হয়। এই চার শ্রেণী ব্যক্তির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সদা সর্বদা খুশি থাকেন। এজন্য ভাইরা আমার, আমাদের যদি কন্যা সন্তান আসে, সব মালিক আল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহর তরফ থেকে যেটা এসেছে ওইটাই নিয়ামত, আমরা খুশি থাকবো। আল্লাহ ভালোবাসছেন বিধায় আমাকে আপনাকে কন্যা সন্তান দান করেছে। মেহমান অতিথি যখন আসে, অনেক পরিবার একটু যারা বুঝতে পারলে না, মনের ভিতর যদি কোনো রকম কিছু থেকে থাকে সেটা দূর করে দিবেন। আর অসুস্থ হলে বেশি বেশি আল্লাহ শুকরিয়া করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করে দিবেন।
এদিকে লক্ষ্য রাখবেন, যাতে আল্লাহ তাআলা যেন রাগান্বিত না হয়। আল্লাহ তাআলা আমার আপনার পর যেন কোনো অবস্থাতে, কোনো অবস্থাতে যেন আমার উপরে নারাজ না হয়ে যায়। এদিকে আমাদের প্রত্যেকের লক্ষ্য রাখতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় আমাদের করতে হবে। সেই নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ আমাদের নিয়ামতকে আরও বৃদ্ধি করে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুক।